সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব এটা শোল মাছ। শোল মাছ দিয়ে আলু ডাঁটা দিয়ে বড়ি দিয়ে ঝোল বানাবো। তার জন্য এখানে শোল মাছটাকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এখানে আপনার নিয়ে নিয়েছি লম্বা লম্বা করে আলু, সজনে ডাঁটা, কাঁচা লঙ্কা চালা করে নিয়েছি। আপনার এখানে নিয়ে নিয়েছি আপনার আদা ঘষে নিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর বড়ি। এই আমার লেগেছে বন্ধুরা। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলটা আপনাদের ভালো লেগে গেলে একটা সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেভাবে দেখাবো। চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটা পুরোটাই দেখবেন আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। প্রথমেই আমি গ্যাস ধরাবো, মাছগুলো ভাজবো। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। কড়া আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে। প্রথমে আমি বড়িগুলো আগে ভেজে তুলে নেব। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন কিন্তু বন্ধুরা। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। বড়িটা আমার ভাজাও হয়ে গেছে, দেখেন কথা বলতে বলতে আমার বড়িটাও ভাজা হয়ে গেছে। তেলটা তুলে নিলাম। ওই তেলেই আমি দিয়ে দেবো এক এক করে মাছগুলো। কিন্তু মাছগুলো আমি এক এক করে দিয়ে দেবো। প্রথমে আমি 4টে মাছ দিলাম, কিন্তু ঢাকনা চাপা দিলাম যদি ফাটে। বন্ধুরা এক সাইড হয়ে গেছে, অপর সাইডটা উল্টিয়ে দেবো। জ্যান্ত মাছ একেবারে। তো বন্ধুরা মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে নিচ্ছি। মাছগুলো একেবারে ভেজে নিয়ে ফিরছি, অনেক বড় ভিডিও হয়ে যাবে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো জিরে ফোড়ন। জিরে ফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নেব, কয়েক সেকেন্ড ভেজে নেবো জিরে ফোড়নটাকে।
তারপরে ম্যানুয়াল 250-30টা ক্যাপাসিটি কি
জিরেটা আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো এখানে আলুগুলো। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি কীভাবে রান্নাটা করছি। দিয়ে দিলাম আলুগুলো। দিয়ে দেবো এখানে লবণ পরিমাণ মতন,
এটা এই চালু করে রুই মাছ।
এক চামচ লবণ দিয়ে দিলাম। এবার এটাকে আমি 4-5 মিনিট ধরে আলুটাকে ভাজবো।
এরপর দিয়ে দেবো সজনে ডাঁটা। সজনে ডাঁটাটাকে দিয়ে আরও আমি 2-3 মিনিট কি 4 মিনিট এটাকে ভেজে নেব। মশলাটাকে আমি মশলার সঙ্গে দিয়ে দিয়েছি এখানে কাঁচা লঙ্কা। দেখেন বন্ধুরা, কাঁচা লঙ্কা, টমেটো আর যা মশলা দেখিয়েছিলাম সেই মশলাটা আমি জলে গুলে নিয়েছি। এটাকে আমি 4 মিনিট ভেজে নেব, তারপর আমি মশলাটা দিয়ে দেবো। ভেজে নিয়েছি আমি। এরপর দিয়ে দেবো মশলাটা। মশলাটাকে দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পর আমি আরও 3 মিনিট কষিয়ে নেব। পাশে ফুটন্ত জল আছে, সেটা আমি দিয়ে দেবো। 3 মিনিট কষিয়ে নেব। তো বন্ধুরা দেখুন আমার কষানোটা হয়ে গেছে, মশলা থেকে তেলটা আলাদা হয়ে গেছে। এবার দিয়ে দেবো এখানে ফুটন্ত জল, একদম ফুটন্ত জল। একটু ঝোল করব পাতলা। এই ঝোলটাকে আমি 2 মিনিট আরও ফুটিয়ে নেব, তারপর আমি মাছ আর বড়িটা দেবো। লবণ একটু লাগবে, দিয়ে দিলাম। 2 মিনিট ফোটাবো। তো বন্ধুরা এরপর আমি দিয়ে দেবো মাছ। 2 মিনিট ফোটানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো মাছগুলো। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন বন্ধুরা। নরম মাছ, দেশি মাছ তো। এবার এর উপর থেকে দিয়ে দেবো বড়িগুলো। একটু বড়ি দিলে ঝোলটা টেস্ট হবে, তাই একটু বড়ি দিলাম। এবার এই বড়িটা দেওয়ার পর আরও আমি 5 মিনিট ফুটিয়ে নেব। এবার একটু চাপা দিয়ে দেবো বন্ধুরা। দেখেন বন্ধুরা, আমি এখানে চাপা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। ফিরছি আরও 5 মিনিট পর। তো বন্ধুরা খুলে দেখব। দেখুন এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলটা আপনাদের ভালো লেগে গেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার এইরকম ধরনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাইকে বলবো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।